সাগর পাড়ে এসে আমার আম্মুর এমন উচ্ছ্বাস আর আনন্দ দেখে আমার মন ভরে উঠেছে। বালির ওপর তার নাচানাচি, ঢেউয়ের তালে তালে তার হাসি আর খোলা হাওয়ায় তার ছোটাছুটি, এ যেন প্রকৃতির সঙ্গে একান্ত হওয়ার এক দারুণ মুহূর্ত।
আম্মুর এমন প্রাণবন্ত রূপ সত্যিই দুর্লভ আর মধুর। সাগরের বিশালতা আর নির্মল বাতাস যেন তার ভেতরের সব আনন্দকে জাগিয়ে তুলেছে, আর সেই আনন্দ ছড়িয়ে দিচ্ছে চারপাশে।
এই স্মৃতিগুলো নিঃসন্দেহে আমার কাছে অনেক মূল্যবান হয়ে থাকবে।
অনেক ধৈর্যের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কন্যা সন্তানটি দান করেন। বিয়ের প্রায় 8 বছর পর আমাদের প্রথম সন্তান হয়। তাই ও আমাদের অনেক আদরের সন্তান।
আর এই 8 বছরে অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে আমার। কেউ বলতো ঠেস মেরে, কেউ আবার বলতো কথার ছলে। আর যদি আমার একটু দোষ পাইতো, তাহলে তো কথাই নেই, ওই জন্যই তো তোর সন্তান হয় না, বন্ধ্যা মহিলা। আর তখন গভীর রাতে নামাজ পড়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলতাম, হে আমার রব, আর কত ধৈর্য ধরব, আর কত পরীক্ষা নেবে, এবার আমার দিকে একটু রহমতের দৃষ্টিতে তাকাও। আমি যে আর মানুষের কটু কথা সহ্য করতে পারতেছি না, তুমি আমাকে দয়া করে একটি নেক সন্তান দান করো। আর আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কাঁদতাম। কিন্তু আমার স্বামী ছিল অনেক ভালো, আমার স্বামী ছিল অনেক ভালো মনের মানুষ। তাই সব সময় ও আমাকে সান্ত্বনা দিত আর বলতো, আল্লাহর যখন হুকুম হয় তখন অবশ্যই সন্তান হবে। তুমি কারো কথায় মন খারাপ করো না, আমি তো তোমার পাশে সব সময় আছি, তোমার কোনো ভয় নাই। আর সব সময় আমরা স্বামী স্ত্রী নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতাম। আমাকে অনেক ডাক্তারও দেখাইছে, অনেক চিকিৎসা করছে, আর ওই জন্য আমি সব সময় ভয়ে ভয়ে থাকতাম। আর আমার সন্তান হওয়ার পর এখন আর কারো কথা শুনতে হয় না। আলহামদুলিল্লাহ, স্বামী সন্তান নিয়ে অনেক ভালো আছি। আর আমার সন্তানকে আমার থেকেও তার আব্বু অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন করে, যখন যেটা চাই সেটাই এনে দেয়।
আর কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে নিজেকে অনেক হালকা মনে হচ্ছে। আর আমার মতো এই ধরনের সমস্যা হাজারো নারী আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কান্নাকাটি টেনশন না করে ধৈর্য ধারণ করেন। নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই।
আর আল্লাহর নামে নিয়ত করে দান করেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আপনার মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন।
আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সর্বদা সুস্থ সবল থাকতে পারি।
আসলে স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকে,
তাহলে দুনিয়াটাই আপনার কাছে জান্নাতের মতো মনে হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মোহাব্বত না থাকে, তাহলে দুনিয়াতে আপনার মতো হতভাগা আর কেউ হবে না। তাই আসেন সবাই সন্তানদেরকে ভালোবাসি, নিজের পরিবারকে ভালোবাসি, স্ত্রী সন্তানদেরকে সময় দেই, সময় পেলে তাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই। আসলে অনেক কথা বলে ফেললাম, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
পতেঙ্গা সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের তীরে বিস্তৃত এবং এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বিশেষ করে বিকেলে ও সন্ধ্যায় সৈকতের সৌন্দর্য দ্বিগুণ হয়ে ওঠে।
পর্যটকদের জন্য স্পিডবোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানো, সি বাইক ও ঘোড়ায় চড়ার মতো সুযোগ রয়েছে।